নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব
গজেন্দ্রকুমার মিত্রের লেখা একখানি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম ঐতিহ্য। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য।
রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প
ঐতিহ্য। আমরা দেশে যাব, অথচ রায়দের বাড়ির মোড় পেরোবার সঙ্গে সঙ্গে ননি ডাক্তার অভ্যর্থনায় চেঁচিয়ে উঠবে না, এই যে এদিকে এদিকে, সোজা এদিকে চলে এসো, চা তৈরি। এই কথা কে ভেবেছিল? বাবাদের আমলে কি ছিল তা জানি না, তখন তিনি নিজেই যেতেন। আমরা কখনো দেশে যাবার কোনো প্রয়োজন বা তাগিদ অনুভব করিনি। তিনি মারা যাবার পর থেকেই যেতে হচ্ছে। আম বাগানে ভালো ভালো আমের গাছ আছে, কেন পাঁচ ভূতে লুটে নেবে? এখানে ছেলেপুলেরা আম কিনে আর কটা আমি বা খেতে পায়। সুতরাং সে সময় হপ্তা দুই তিন, বড়দিনের সময় হপ্তা দুই, কারণ ওই সময়টা কিছু টাকা হাতে থাকে পাড়াগাঁয়ের লোকের কাছে। যা দু চার ঘর প্রজা আছে তাদের কাছ থেকেও কিছু আদায় করা যায়। আর দোলের সময় দিন সাতেক এ তো ছিলই, কারণ গৃহদেবতাও তো আছেন। যদিও বাবাই তাকে আমাদের পুরোহিত বংশের হাতে গুছিয়ে দিয়ে গেছেন। বিঘে তিনেক জমি আর মাসিক দশ টাকা বন্দোবস্তে সেই পুরোহিত পুজো নিয়মিত করেন অথবা করেন না, সে কথা আমরা কেউই কখনো দেখবার প্রয়োজন বোধ করিনি।
তবু পঞ্চম দোল নাকি আমাদের বংশের অনেক দিনের উৎসব অনুষ্ঠান। সেই সময়টাতে বংশের কেউ উপস্থিত না থাকলে বড় খারাপ দেখায়, সুতরাং সে সময় একবার যেতেই হয়। অবশ্য শুধু বংশমর্যাদার কথাটাই খুব বড় নয়, কারণ আরও কারণ ছিল। ওই সময় খরচ করতে হতো কিছু, কারণ সাতখানা গ্রাম থেকে লোক আসতো ঠাকুর দর্শন করতে। একটু না সাজালে কি মনে করবে সবাই, বিশেষত যখন আমরা দেবোত্তর সম্পত্তির উপসত্ত্ব ভোগ করি। তাছাড়াও আরও কিছু ছিল বই কি। প্রণামী যা উঠত তার আধা আধি বখরা হতো পুরোহিতদের সঙ্গে। তাঁরা ঠাকুর ঘর চুনকাম করতেন, ঠাকুরের পোশাক ইত্যাদি তৈরি করাতেন, এবং আমরা মণ্ডপসজ্জা, বিশেষ পূজা ইত্যাদির খরচ করতাম। সুতরাং কিছু দাবি করতে পারি বই কি। প্রণামীর ব্যাপারটা বড় অদ্ভুত ছিল। আমরা কেউ না এলে মোটে ত্রিশ চল্লিশ টাকা উঠত, আর এলে দেখতুম পাঁচ ছ দিনে তিনশো চারশো টাকা আমদানি হতো। সুতরাং আসাই ভালো। বিশেষত আসতে যখন মোট যাওয়া আসায় চার টাকা সাত আনা ট্রেন ভাড়া, আর ওখানে দুটি মাত্র ভাঙা ঘোড়ার গাড়ির কেউই আট আনার বেশি ভাড়া চাইবার কথা কল্পনাও করে না, তখন আর দোষ কি? খাওয়া দাওয়াটা প্রায় নিখরচাতেই হতো। পুরোহিতদের বাড়ির প্রসাদ পাওয়ার বন্দোবস্ত কায়েমই ছিল এবং প্রজাদের আনুকূল্যে তাঁরও কিছু বাড়তি খরচ ছিল না। আর পাড়ায় নিমন্ত্রণেরও অভাব হতো না, অর্থাৎ ব্যয়ের চেয়ে আয়টাই বেশি থাকত। কিন্তু এসব অবান্তর কথা। কথা হচ্ছিল ননী ডাক্তারের। ননী ডাক্তারের কথা হচ্ছিল। ননী ডাক্তার ঠিক আমার বাবার বন্ধু নন, আমাদেরও নন। বাবার চেয়ে বছর কুড়ির ছোট, আমার চেয়ে বছর দশেকের বড়। সুতরাং সমান শৈথিল্যের সঙ্গেই তিনি আমাদের সঙ্গে আড্ডা দিতেন। ভাষার কোনো তারতম্য ছিল না, ব্যবহারেও না। স্টেশন থেকে বড় রাস্তা ধরে গিয়ে ডাইনে মোড় ফিরলেই পড়ত রায়দের বাড়ি। অনেক শরিক ওদের, বাড়িগুলো অনেক, প্রায় একটা পাড়া বললেই চলে। যদিও পাড়াটা ছিল আমাদেরই নামে, দত্তপাড়া। রায়দের বাগানের মোড় ঘুরলেই প্রথমবারে পড়ত ননী ডাক্তারের বাড়ি, ডাইনে আমাদের দেবালয়, তারপর ঠিক সামনাসামনি আমাদের দেউড়ি। ও পথ ওইখানেই বন্ধ। সুতরাং ননী ডাক্তারের বাড়ির সামনে দিয়ে ছাড়া আমাদের যাওয়ার পথ আর নেই। ননী ডাক্তারও প্রায় দিনরাত বাড়ি থাকতেন, কারণ ওইটি তার ডাক্তারখানাও বটে। আর আমাদের লাইনে কলকাতা থেকে যাওয়ার দুখানি মাত্র গাড়ি, একটা পৌঁছতো রাত দুটোয় আর একটা বেলা আড়াইটে।
সাধারণত বিকেলের ট্রেনেই আমরা যেতুম। কোনোদিন রাত্রির গাড়িতে গেলেও একটু ফর্সা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো। স্টেশন মাস্টার এটা ক্রমেই আমাদের চিনে নিতেন, বসবার চেয়ারও একটা মিলত। কাজেই ভোরে বা বেলা আড়াইটে যখনই আমরা আসি না কেন, কোনোটাই তার কলে বেরোবার সময় নয়। আর ঘোড়ার গাড়ি আসাটাও পথে কিছু নিত্য নৈমিত্তিক ব্যাপার নয় যে মানুষের চমক ভাঙবে না। সুতরাং দূর থেকে ঘোড়ার গাড়ির আওয়াজ পেলেই তিনি ছুটে এসে বাইরের বারান্দায় দাঁড়াতেন, কিংবা একেবারে ফাটকের কাছে, আর চিনতে পারা মাত্রই তারস্বরে চিৎকার করতেন, এই যে এদিকে এসো, সোজা এদিকে। সে ডাক উপেক্ষা করা আমাদের সম্ভব হতো না, নেমে পড়তেই হতো ওইখানেই। একাই হোক আর সপরিবারেই হোক, চেনা গাড়োয়ান বাড়িতে গিয়ে হাঁকডাক করিয়ে চাকরদের দিয়ে দৌড় খুলিয়ে মাল তুলে দিয়ে আসতো। আমরা এখানে চা পান করতাম, ততক্ষণে আমাদের চা পান শেষ হয়ে আসতো। কখনো কোনো দিনও তার ব্যতিক্রম হয়নি। যখনই গেছি চা তৈরি। ওটা ওর চা খাবার সময় বটে। ভোর সাড়ে পাঁচটায় আর বিকেল আড়াইটে চা খাওয়া ওর চিরদিনের অভ্যেস। কোনো কোনো দিন ট্রেন লেট করার ফলে বিকেলে পৌঁছলেও তিন চার মিনিটের বেশি অপেক্ষা করতে হতো না। কাঠের উনুনে নাকি তার কাঠ জোগানোই থাকতো, আর কেটলিও থাকতো তৈরি। চা করতে আর কতক্ষণ যায়। ওইটাই ছিল ওর বিলাস, চা পান করা। কলকাতা থেকে ভালো চায়ের পাতা আনাতেন, নিজে সারাদিনে সাত আটবার চা তো খেতেন কমপক্ষে। কোনো পরিচিত লোক এলে আরও বেশি, তাদের চা না খাইয়ে তিনি ছাড়তেন না। নিজেরও সেই সঙ্গে এক আধ কাপ জুটত বাড়তি। অবশ্য শুধু চাও না, অধিকাংশ সময়ই ওর স্ত্রী সাত আট মিনিটের মধ্যেই স্তূপাকার পাঁপড় ভাজা অথবা লুচি প্রস্তুত করে ফেলতেন। সেগুলিও গলাধঃকরণ না করে পরিত্রাণ ছিল না, ছুটি মিলত না নিজের বাড়িতে ঢুকবার। বাড়ি তো আছেই হে, বাড়ি আর পালাচ্ছে কোথায়? কিন্তু সে তো এখন ভূতের বাসা হয়ে আছে। সেসব পরিষ্কার করে থিতিয়ে বসতেই তো তিন ঘন্টা। এতটা পথ আসছো, একটু ইষ্টম ভরে নাও, নাও আগে। কি হাত মুখ ধোবে নাকি? ওই তো গাড়ুতে জল তৈরি, নাও নাও, দেরি করো না।
আমরা ইদানিং আর দেরি করতুম না, কারণ তাতে কোনো লাভ হবে না জানতুম। ননী ডাক্তারের এই অভ্যর্থনা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল, ওটা ধরেই রাখতুম। পথে চাওলা ডাকলে গৃহিণীরা ধমক দিতেন, এই তো এইটুকু তো, গিয়েই তো ননী ডাক্তারের চা বাঁধা আছে, আবার কেন ওই ছাই ভস্ম খাওয়া? তাই বলছিলুম, দেশে যাব, অথচ ননী ডাক্তার দূর থেকে দেখে চেঁচিয়ে অভ্যর্থনা করবেন না, এ কি ভাবা যায়? কিন্তু তাই তো হলো। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি হঠাৎ একটা চিঠি এসে পৌঁছল। হাতের লেখাটি অচেনা, নিচের নাম সইটাও দেখে চিনতে পারেনি প্রথমে। তারপর সবটা পড়ে বুঝলাম ননী ডাক্তারের স্ত্রী চিঠি লিখেছেন। ইতিপূর্বে আর তো কখনো চিঠি লেখেননি, সুতরাং নাম বা হাতের লেখা কিছুই চিনি না। কিন্তু এ বড় দুঃসংবাদ যে ননী কাকা ঘোড়ায় করে কোথায় রোগী দেখতে গিয়েছিলেন, ঘোড়া হোঁচট খেয়ে পড়ে যায়, সেই সঙ্গে ননী কাকাও মাথায় চোট পেয়ে অজ্ঞান হয়ে পড়েছিলেন পথেই। খালি ঘোড়াটাকে ফিরে আসতে দেখে পাড়ার লোকজন খোঁজ করতে বেরোয়। অনেক খুঁজে পেতে তাকে কুড়িয়ে আনা হয়েছে বটে, কিন্তু এখনো জ্ঞান হয়নি। সন্দেহ হচ্ছে যে বড় রকমের কিছু চোট লেগেছে। বিপদ হচ্ছে এই যে আমাদের ওখানে আর একজন যে ডাক্তার ছিলেন তিনি অসুস্থ হয়ে চেঞ্জে গিয়েছেন। এই সময়টায় গাঁয়ে আর এমন কেউ নেই যে তদবির তদারক করে অন্যত্র থেকে ভালো ডাক্তার আনতে পারে। কাকিমা পাশের গায়ের এক ডাক্তার আনিয়েছিলেন, তিনি কিছু বুঝতে পারেননি, উপদেশ দিয়ে গেলেন অবিলম্বে কলকাতায় নিয়ে আসতে। ওই অবস্থায় কে আনে, কি করে আনে কলকাতায়? কাকিমা তাই নিরুপায় হয়ে আমাদের চিঠি লিখেছেন, আমরা যদি কেউ গিয়ে একটা কিছু ব্যবস্থা করতে পারি। কি কাণ্ড কাকিমার! সাত পাতা চিঠি না দিয়ে একটা টেলিগ্রাম করলেই হতো, ঘটনাটা না হয় আমরা গিয়েই শুনতাম। চিঠি তিনি ছেড়েছেন আগের দিন, কি ভাগ্যি ঠিক মতো পৌঁছেছে। সাধারণত দুদিনের আগে পৌঁছয় না, কিন্তু তবু একটা দিন তো কেটে গেল। তাও এমন সময় চিঠি এলো, সকালে ট্রেন ধরবার আর সময় নেই, নিয়ে দিয়ে সেই সন্ধ্যার ট্রেনে রাত আড়াইটে গিয়ে পৌঁছবে। যাই হোক, কি আর করা যাবে, এমন বিপদে না গেলেও নয়। আমি আর আমার ছোট ভাই খোকা অফিস থেকে ছুটি নিলুম, সন্ধ্যার ট্রেনেই রওনা হব। যদি সম্ভব হয় তো কাল সকালেই এখানে এনে ফেলব। তবু দুটো দিনের ছুটি করা রইল। খোকাই বলল, ছোটদা, আমাদের শঙ্করকে নিলে হয় না?
শঙ্কর আমাদের সম্পর্কে ভাগ্নে, মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে পড়ে, সার্জারির ভালো ছাত্র। কথাটা মন্দ লাগলো না। শঙ্করের কাছে গেলুম। সে একটু ভেবে নিয়ে রাজি হলো। বললে, জাস্ট কালকের দিনটাই আমি অফ দিতে পারি, কিন্তু নিদিন সন্ধ্যের গাড়িতে আমাকে ফিরতেই হবে, নইলে আর কোনো বাধা নেই। বিশেষ ডাক্তার যখন বলেছেন তখন আমরা তো মেনে নেওয়াই কর্তব্য মনে করলুম। আমরা আশ্বাস দিলুম, কাল ননী কাকাকে যদি না আনতে পারি ওকে অন্তত আটকে রাখবো না। কিছু কিছু সম্ভাব্য ওষুধ, কিছু বরফ নিয়ে আমরা সন্ধ্যার ট্রেনে রওনা হলুম। স্টেশনে পৌঁছে ঘোড়ার গাড়িওয়ালার কাছে দুঃসংবাদটা শুনলুম। ননী কাকা সন্ধ্যা আটটার সময় মারা গেছেন। এতক্ষণে লোকজন জোগাড় হয়েছে, এই একটু আগে বোধহয় দাহ করতে নিয়ে গেছে। কি করব, স্টেশনেই বসে থেকে ভোরের ট্রেনে ফিরে যাব? না, যাওয়াই বোধহয় দরকার। এই বিপদে কি না জানি করছেন কাকিমা। বিশেষ তো কেউ নেই, একটি মেয়ে, তার কবেই বিয়ে হয়ে গেছে। এতদিনের স্নেহের সম্পর্ক আমরা না গেলে দেখবে কারা? অগত্যা ঘোড়ার গাড়িতে চেপে বসলুম। বরফের আর দরকার নেই, ওষুধেরও না। সকল চিকিৎসা, সকল শুশ্রূষার বাইরে চলে গেছেন ননী কাকা। বাড়ির কাছাকাছি পৌঁছতে আরও কষ্ট হলো। অন্ধকারে নিস্তব্ধ থমথম করছে বাড়িটা। সেই সকলরব অভ্যর্থনা আজ নীরব হয়ে গিয়েছে। শোকমগ্ন বাড়িটা যেন কোথাও কোনো প্রাণের সাড়া নেই। সেই ভয়ঙ্কর শান্ত পরিবেশে আমাদের ঘোড়ার গাড়ির আওয়াজটাই যেন কুশ্রী কটু শোনাচ্ছে। গাড়ি গিয়ে থামল। আমরা তিনটি প্রাণী নিজেরাই সামান্য যা মালপত্র ছিল হাতে করে নামালুম। অল্প একটু বাগান পেরিয়ে গিয়ে বারান্দা, সেখানে একটি হ্যারিকেন জ্বলছে টিমটিম করে। বারান্দা থেকেই ডাইনে ডাক্তারখানা, আর সামনে ওধারে বাইরের ঘর, শোবার ঘরের দরজা। কিন্তু সবকটারই কপাট বন্ধ। বারান্দায় দু চারটে ফুলের পাপড়ি ছড়ানো। মনে হচ্ছে এই বাড়ি থেকে চিরবিদায় নেবার আগে ননী ডাক্তার এখানে একবার শুয়ে গেছেন। এইখান থেকে সাজিয়ে বার করা হয়েছে। অন্ধকার পাড়া গায়ে ফুলকেই বা দেখবে, ওটা শুধু নিজেদেরই সান্ত্বনা। প্রিয়জনের শেষ যাত্রাপথ সুন্দরতর ও সহজতর করবার চেষ্টা।
বারান্দায় এসে ব্যাগগুলো নামিয়ে রেখে তিনজনেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম। পাশে বেঞ্চি ছিল, কিন্তু সেখানে বসবো না, নিজেদের বাড়ির দিকে রওনা হব ভাবছি। এমন সময় সামান্য একটা খুট করে শব্দ হলো। একটা দরজা খুলে বেরোলেন এক বৃদ্ধ। আন্দাজ করল মিনি কাকিমার বাবা। ওর বাবা জীবিত আছেন জানতুম, যদিও চোখে দেখিনি কখনো। তিনি এবার একবার বললেন, বসো বাবারা, এসো। তারপর নিজেও ওদিক থেকে একটা টুল টেনে এনে বসলেন। সর্বাঙ্গে একটা কম্বল জড়ানো, জবুথবু অসহায় ভাব একটা। তারপর হঠাৎ অসংলগ্নভাবে বললেন, এখন কটা? রাত সাড়ে তিন। এই তো এই তো একটু আগেই গেল। খোকা এইবার একটু নড়ে চড়ে বললে, কোন দিকে ওটা? আমরাও না হয় যাই। ব্যস্ত হয়ে উঠলেন বৃদ্ধ। না না, সেখানে বহু লোক আছে, আর তাছাড়া। আর একটি সামান্য শব্দ। ওপাশের ঘরের দরজাটাও খুলে গেছে। বেরিয়ে আসছেন কাকিমা। তার হাতে একটি থালায় তিন কাপ ধুমায়িত গরম চা। বৃদ্ধ একটু ম্লান হাসির চেষ্টা করে বললেন, এখনো চিঠা নেবেনই নিশ্চয়। ওর হাতে এখন কোনো দোষ নেই। একটু মুখে দাও বাবারা, ঠান্ডায় রাত জেগে এসেছ।